অনাথ আশ্রম থেকে ছোট লাবণ্যকে নিয়ে সেনগুপ্ত বাড়িতে হাজির হয়ে উর্মির খেলা শেষ করল লাবণ্য সেনগুপ্ত। অনুরাগের ছোঁয়া আগামী পর্ব 16 জুন। সকালটা ছিল অন্যরকম। সেনগুপ্ত বাড়িতে আজ যেন এক অদ্ভুত নীরবতা। উর্মি, যার চোখে প্রতিশোধের আগুন, আজ দাঁড়িয়ে আছেন ড্রয়িং রুমে আত্মবিশ্বাসে টইটম্বুর। কদিন আগেও যেখানে লাবণ্য সেনগুপ্ত ছিলেন পরিবারের হৃদয়স্থলে, আজ সেখানে উর্মি যেন আলোর মতো জায়গা করে নিয়েছেন। অনাথ আশ্রম থেকে লাবণ্যের আগমন যেন এক নতুন বিপর্যয় ডেকে এনেছিল। তাকে ছোটবেলা থেকেই সবাই ভালোবাসলেও সেই মায়ের সুযোগ নিয়ে লাবণ্য শুরু করেছিল কুটিল খেলা। অরিন্দমের উপর প্রভাব বিস্তার, দীপার অনুপস্থিতিতে সংসারে নিজের আধিপত্য স্থাপন। ধীরে ধীরে সবাই বুঝতে শুরু করেছিল যে লাবণ্য আদতে ঠিক কে। উর্মি প্রথম থেকেই সন্দেহ করেছিল, কিন্তু প্রমাণ ছিল না। দীপার মুখেও একরকম দোটানা। একদিকে ছোটবেলার স্মৃতি, অন্যদিকে বর্তমানের বাস্তবতা। কিন্তু সব সীমা পেরিয়ে যায় যখন লাবণ্য সেনগুপ্তদের ব্যবসার নথিপত্রে জালিয়াতি করে নিজের স্বার্থে জমি বিক্রির পরিকল্পনা করে। উর্মি, যার ভিতরে একসময় শুধু ঈর্ষা ছিল, আজ তার ভিতরে জেগে উঠেছে রক্ষাকর্তার ভূমিকা। সে গোপনে তদন্ত করে সিসিটিভি ফুটেজ, ফিনান্সিয়াল রিপোর্ট এবং আশ্রমের পুরনো রেকর্ড হাতে পায়। সে জানতে পারে লাবণ্যের প্রকৃত নাম আদৌ লাবণ্য নয়, সে ছিল অন্য এক কিশোরী যার পরিচয় জাল করে আশ্রমে প্রবেশ করেছিল। 16 জুনের ভোরে সেনগুপ্ত বাড়িতে ডাকা হয় পারিবারিক সভা। দীপা, অরিন্দম, রিঙ্কি এবং অন্যান্য সদস্য উপস্থিত। উর্মি সমস্ত প্রমাণ হাজির করে। লাবণ্য প্রথমে অস্বীকার করে, কিন্তু ভিডিও ফুটেজ ও আশ্রমের তত্ত্বাবধায়কের সাক্ষ্য সব পরিষ্কার করে দেয়। একসময় লাবণ্য নিঃশব্দে দাঁড়িয়ে থাকে, চোখে কোনো কান্না নেই, কেবল হেরে যাওয়ার ক্লান্তি। তুমি আমাদের বিশ্বাসের সঙ্গে খেলেছ, দীপা বলে, আমরা তোমায় ছোট বোনের মতো জেনেছি, অথচ তুমি। লাবণ্য শান্ত কণ্ঠে বলে, বিশ্বাস? আমি তো কখনো সত্যি সুযোগই পাইনি। আমি শুধু চাইছিলাম একটা পরিবার। আমি জানি আমি ভুল করেছি। উর্মি চোখের কোণে জল নিয়ে বলে, ভুল করে মানুষ, কিন্তু তুমি সেই ভুলকে পরিকল্পনা বানিয়ে তুলেছিলে। পরিবার কেবল নামে নয়, মনেও হতে হয়। লাবণ্য আশ্রমে ফিরে যায় এবার সত্য পরিচয় নিয়ে। সেনগুপ্ত বাড়িতে আবার শান্তি ফিরে আসে। দীপা ও অরিন্দম উর্মির প্রজ্ঞা ও সাহসিকতাকে সম্মান জানান। এক নতুন উর্মি যেন আবির্ভূত হয়, সে শুধু প্রতিদ্বন্দ্বী নয়, রক্ষাকর্তা, ন্যায়ের প্রতীক। এই বিকল্প কাহিনীতে লাবণ্য নয়, বরং উর্মি খেলা শেষ করে।
বিশ্বাসঘাতকতা, প্রতারণা আড়ালের কাহিনী উন্মোচন করে সে জয়ী হয়। পরিবারে সত্য ও ন্যায় প্রতিষ্ঠা পায় তার মাধ্যমে।